ফরিদপুরের সদরপুরে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ ও প্রাণিসম্পদ প্রদর্শনী ২০২৫ উৎসব মুখর পরিবেশে উদ্বোধন করা হয়েছে। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদের হবে উন্নতি প্রতিপাদ্য নিয়ে বুধবার সকাল 11:30টায় উপজেলা প্রাণী সম্পদ চত্বরে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা। উদ্বোধনের পর বের হয় একটি বর্ণাঢ্য সড়ক শোভাযাত্রা। পরে প্রাণী সম্পদ প্রদর্শনী ও আলোচনা সভায় উপস্থিত হন উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সফল খামারি এবং সাধারণ মানুষ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সব্যসাচী মজুমদার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা নিটুল রায়, সহকারী কমিশনার ভূমি রিফাত আঞ্জুম পিয়া, সমাজসেবা কর্মকর্তা কাজী শামীম আহমেদ, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোফাজ্জল হোসেন ও মহিলা বিষয়ক কর্মকর্তা শহীদুল ইসলাম। বক্তারা বলেন, নিরাপদ প্রাণীজ খাদ্য উৎপাদন ও আধুনিক প্রযুক্তির ব্যবহার প্রাণী সম্পদ খাতে নতুন সম্ভাবনা তৈরি করবে। মেলায় গরু, ভেড়া, হাঁস, মুরগি, বিভিন্ন খামার ও ওষুধ কোম্পানির অংশগ্রহণে প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়। কবির হোসাইন, সদরপুর, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
যেখানে একটা পোলট্রি ফার্ম পরিবেশ দূষণ করছে অথবা তাদের যে রেগুলেশনস সেগুলো ফলো করছে না, অথবা মাত্রাতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে, অথবা ক্ষতিকারক ফিড ব্যবহার করছে, সেই সব খামারিদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য বা এই জিনিসগুলো রুখে দেওয়ার জন্য আশা করি তিনি আমাকে প্রসিকিউশন প্রদান করবেন এবং তার সহযোগিতায় যতদিন সদরপুরে আছি আমরা বেশ কিছু মোবাইল কোর্ট পরিচালনা করতে পারবো। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
উনি এখানে ওনার যে স্টোরিটা বললেন সেটাতে আমি আসলে খুব অনুপ্রাণিত হয়েছি। ওনার দুইটা গরু ছিল, সেই দুইটা গরু থেকে ওনার এখন আল্লাহর রহমতে 30টা গরু। তো আসলে এইভাবেই আসলে কিন্তু ব্যক্তি পর্যায়ে উন্নয়ন হচ্ছে এবং সামগ্রিকভাবে দেশের উন্নয়ন হচ্ছে। এই প্রাণী সম্পদ সেক্টরে আসলে অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে এবং প্রতিনিয়ত এটা বাড়ছে। আমার প্রিয় এসিলেন্ট কিন্তু অনেক মূল্যবান একটা কথা বলেছে যে আমাদের যারা নারীরা আছে তারা চাইলে কিন্তু এই প্রাণী সম্পদ সেক্টরে অনেক উন্নয়ন করতে পারে এবং নিজেদের কর্মসংস্থান করতে পারে। তো আমি আসলে আশা করব এই প্রাণী সম্পদ সপ্তাহ উপলক্ষে আপনারা প্রাণী সম্পদ অফিস কি ধরনের সার্ভিস দিয়ে থাকে আপনাদের উন্নতির জন্য, সেই সার্ভিসগুলো আপনারা এখান থেকে জানবেন এবং নেবেন এবং নিজেদের উন্নয়নে সেটা ব্যবহার করবেন। সবার জন্য শুভকামনা। পরিশেষে আমি উপজেলা প্রাণী সম্পদ অফিসার মহোদয়কে এত চমৎকার একটি আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।